Terrorism is a identity, it's a born in criminal. এদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না।
সব জায়গাতেই তো এগুলো পাওয়া যাচ্ছে।
সন্ত্রাসবাদের কোনো নাম হয় না?
সন্ত্রাসবাদের নাম হয়, সন্ত্রাসবাদের নাম জেহাদি ইসলাম। ভারতবর্ষের স্বাধীনতা কিন্তু কোনো সংগ্রামের মধ্যে দিয়ে আসেনি। ওসব ডান্ডি ভাঙ্গি ওসব রেখে দাও। যে ইসলাম একটি পৃথক জাতিসত্তা এবং এই পৃথক জাতিসত্তা হওয়ার কারণে অন্য ধর্মের, বিশেষত হিন্দুদের সঙ্গে তারা সহাবস্থানে কোনো সামাজিক রাজনৈতিক পরিস্থিতিতেই থাকতে পারে না, যেটা তদানীন্তন কংগ্রেস এবং ব্রিটিশ রাজশক্তি মেনে নিয়েছিল। মোহাম্মদ আলী জিন্না, যাকে আমি মুসলমানদের পক্ষে একজন যথার্থ স্টেটসম্যান হিসেবে এবং মেনে নিয়ে যখন ভারতবর্ষ ভাগ হলো, তখন জওহরলাল নেহেরু তার ওই লালসার কবলে পড়ে ভারতবর্ষে যে দেওবন্দি মুসলমানরা থেকে যেতে চেয়েছিল তাদেরকে এখানে হিন্দুদের সঙ্গে একই ক্যাটাগরিতে ফেলে যে বিষ বৃক্ষ রোপণ করেছিলেন, আজকে আমরা তার ফল ভোগ করছি। ছবি দেওয়া গেঞ্জি তিনি ক্যাডারদের মধ্যে, এমনকি রাস্তায় রিক্সাওয়ালাদের মধ্যেও বিলিয়েছিলেন। ব্রিগেডে আনিস খানের ছবি রেখেছিলেন। কিন্তু এই গত ব্রিগেডে এবং এই সন্ত্রাসবাদ শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীকে খাচ্ছে। কে বললো সন্ত্রাসবাদের? সেলিম একজন জেহাদি, গাজওয়াতুল হিন্দকে করার বরাত নিয়ে তিনি রাজনীতি করতে এসেছেন। দেখো, গান্ধী, তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায় এরা ছিলেন, এরা কিন্তু প্রত্যেকেই সরকারের সঙ্গে সহমত পোষণ করেছেন। আর এই কমিউনিস্টরা কি বলল? কমিউনিস্টরা বললো এটা গোয়েন্দা ব্যর্থতা। আরে গোয়েন্দা ব্যর্থতা তো সরকার নিজেই স্বীকার করছে। গাজওয়াতুল হিন্দ, ওদের যে দারুল হার্বকে দারুল ইসলামে পরিণত করার এই যে শক্তিগুলো, এগুলো কিন্তু খুব ডেঞ্জারাস।
নমস্কার, bibidho news আমি অস্মিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, এখন আপামর দেশবাসী রক্ত কিন্তু ফুটছে একেবারে বদলার জন্য। একটা বড় প্রত্যাঘাতের কিন্তু দাবি জানাচ্ছেন আপামর দেশবাসী। আপনারা একবার ভাবুন, যে সমস্ত পর্যটক যারা নিরস্ত্র নিরীহ, তাদের উপর যেভাবে আক্রমণ করলো এই জঙ্গিরা, তার জন্য কিন্তু একটা বড় যে পদক্ষেপ ভারত কিন্তু নেওয়ার দাবি চারদিক থেকে উঠছে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট পদ্মশ্রীপ্রাপ্ত অধ্যাপক ডক্টর নারায়ণ চক্রবর্তী মহাশয়। স্যার, আপনাকে bibidho news স্বাগত। প্রথমেই আপনাকে স্যার যে প্রশ্নটা আমি করব, যেরকম ভাবে এই পাকিস্তানি জঙ্গিরা মানুষের, সাধারণ যারা হিন্দু তাদের যৌনাঙ্গ দেখে এবং তাদের মানুষ যারা স্ত্রী তাদের সিঁদুর পরা দেখে তাদের উপর আক্রমণ করলো কার্যত হিন্দু বলে, আপনি কিভাবে দেখছেন, আপনার প্রতিক্রিয়া?
দেখো, এই প্রতিক্রিয়া এখন দিতে বলছো এরকম একটা শোকের পরিবেশে, আমি প্রতিক্রিয়া দিতে দেওয়ার থেকেও এটা তো একই রকম প্রতিক্রিয়া হবে যে কোনো দেশভক্ত চিন্তাবিদ হিন্দু মানুষের পক্ষে, আলাদা কিছু হবে না অন্যদের থেকে। আমি যেটা ভাবছি সেটা হচ্ছে এর শেষ কোথায়? সবচেয়ে বড় কথা, দেশের অনেক মানুষই কিন্তু এটা বলছেন যে এর শেষ কোথায়। সেটা ভাবতে গিয়ে দেখা যাচ্ছে ভারতবর্ষের স্বাধীনতার পর কিছু কংগ্রেসি তথাকথিত যে নেতৃত্ব, তারা নিজেদের জৈবিক এবং অর্থনৈতিক লালসার কবলে পড়ে ভারতবর্ষের স্বাধীনতাকেই কালিমালিপ্ত করেছিল। ভারতবর্ষের স্বাধীনতা কিন্তু কোনো সংগ্রামের মধ্যে দিয়ে আসেনি। ওসব ডান্ডি ভাঙ্গি ওসব রেখে দাও, ফালতু জিনিস, ওগুলো প্রপাগান্ডা। ভারতবর্ষের স্বাধীনতা এসছে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর যে পরিস্থিতি এবং ভারতবর্ষের অভ্যন্তরে ক্রিয়েটেড যে পরিস্থিতি তার উপরে নির্ভর করে, এবং সেখানে পরিষ্কারভাবে মোহাম্মদ আলী জিন্না, যাকে আমি মুসলমানদের পক্ষে একজন যথার্থ স্টেটসম্যান হিসেবে মনে করি এবং নেগোশিয়েটিং টেবিলে উনি ছিলেন যথার্থ নেগোশিয়েটার, উনি একটা কথা বলেছিলেন যে ইসলাম একটি পৃথক জাতিসত্তা এবং এই পৃথক জাতিসত্তা হওয়ার কারণে অন্য ধর্মের, বিশেষত হিন্দুদের সঙ্গে তারা সহাবস্থানে কোনো সামাজিক রাজনৈতিক পরিস্থিতিতেই থাকতে পারে না, যেটা তদানীন্তন কংগ্রেস এবং ব্রিটিশ রাজশক্তি মেনে নিয়েছিল। এবং মেনে নিয়ে যখন ভারতবর্ষ ভাগ হলো, তখন জওহরলাল নেহেরু তার ওই লালসার কবলে পড়ে ভারতবর্ষে যে দেওবন্দি মুসলমানরা থেকে যেতে চেয়েছিল তাদেরকে এখানে হিন্দুদের সঙ্গে একই ক্যাটাগরিতে ফেলে যে বিষ বৃক্ষ রোপণ করেছিলেন, আজকে আমরা তার ফল ভোগ করছি। আজকে পাকিস্তান থেকে যারা এসছে, যেসব আমাদের কি বলে এই যে তিনজনের কথা বলা হচ্ছে, যার মধ্যে দুজন পাকিস্তানি নাগরিক, একজন বোধহয় সেই আনিস নাকি নাম, যাকে নাম নিয়ে এখন কি হবে, সব জায়গাতেই তো এগুলো পাওয়া যাচ্ছে।
সন্ত্রাসবাদের কোনো নাম হয় না।
সন্ত্রাসবাদের নাম হয়, সন্ত্রাসবাদের নাম জেহাদি ইসলাম। এবং এই সন্ত্রাসবাদ শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীকে খাচ্ছে।
কে বললো সন্ত্রাসবাদের নাম হয় না? যারা নাম হয় না বলে তারা হচ্ছে গেস্টাপো বাহিনী ওই সন্ত্রাসীদের। তুমি তাদের কার্যকলাপ দেখো। আমি তোমাকে একটা নাম বলে দিচ্ছি, মোহাম্মদ সেলিম, একজন জেহাদি, গাজওয়াতুল হিন্দকে করার বরাত নিয়ে তিনি রাজনীতি করতে এসছেন। দেখো, ব্যক্তিগত আঘাত আমি করি না, ওনার ব্যক্তিগত চরিত্রের অনেক কিছু জানলেও আমি কিছু বলবো না। একটা কথা বলি যে আনিস খান যখন পশ্চিমবঙ্গ পুলিশের কাছে রহস্যজনকভাবে মারা গেল, তারপরে সেই আনিস খানের ছবি দেওয়া গেঞ্জি তিনি ক্যাডারদের মধ্যে, এমনকি রাস্তায় রিক্সাওয়ালাদের মধ্যেও বিলিয়েছিলেন। ব্রিগেডে আনিস খানের ছবি রেখেছিলেন। কিন্তু এই গত ব্রিগেডে আগে মুর্শিদাবাদে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে তারই দলের কর্মী হরগোবিন্দ দাস এবং তার ছেলে উত্তম দাস যখন নৃশংসভাবে, চন্দন দাস যখন নৃশংসভাবে খুন হলেন ওই জেহাদিদের দ্বারা, উনি কি বললেন? উনি বললেন এর জন্য মোদি দায়ী। উনি কি বললেন? নিজের সমর্থক কর্মীর নাম উনি ইচ্ছাকৃতভাবে নিলেন না। হরগোবিন্দ দাসকে উনি হরসুন্দর দাস বললেন। ওই গোবিন্দ নামটা কিন্তু ওনার জেহাদি ইসলামের কিতাবে হারাম, ওই জন্য উনি করেননি। উনি পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রিত্বে ছিলেন, উনি পার্লামেন্টের দুটো হাউসেই মেম্বার ছিলেন। আজ পর্যন্ত কখনো তোমরা কোনো কাটিং কোনো ছবি দেখাতে পারবে যেখানে বন্দে মাতরম বা জনগণ মন অধিনায়ক যখন হচ্ছে সেখানে উনি দাঁড়িয়ে সম্মানপূর্বক সেটা শুনছেন বা নিজে কখনো এর সঙ্গে গলা মিলিয়েছেন? কারণ এগুলো জেহাদি ইসলামে হারাম। এই লোকগুলো, আমি একটা নাম করলাম জাস্ট, কারণ হচ্ছে একমাত্র ওর দলই কিন্তু বলেছে যে এর জন্য মোদি দায়ী। এর আগে যে এই যে তোমার আমাদের কেন্দ্রীয় সরকারের ডাকে যে সর্বদলীয় বৈঠক হলো, সেখানে কিন্তু কংগ্রেসের রাহুল গান্ধী, তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায় এরা ছিলেন। এরা কিন্তু প্রত্যেকেই সরকারের সঙ্গে সহমত পোষণ করেছেন। আর এই কমিউনিস্টরা কি বলল? কমিউনিস্টরা বললো এটা গোয়েন্দা ব্যর্থতা। আরে গোয়েন্দা ব্যর্থতা তো সরকার নিজেই স্বীকার করছে, কিন্তু তার কারণটা কি? তারা হচ্ছে তোদের মতো যেসব গেস্টাপো জঙ্গিদের, এরা খবর দেয়, এরা সাহায্য করে। এবং একটা জিনিস এরা বলে না, জানে না, লেখাপড়া তো করে, কোনো কমিউনিস্টকে আমি লেখাপড়া করতে দেখিনি, কোনো দেখিনি, সব হচ্ছে বারফট্টে। 1222 কিলোমিটার পাকিস্তানের সঙ্গে আমাদের বর্ডার, এবং সেই বর্ডারের কিন্তু খুব দুর্গম জায়গাও আছে প্রচুর।
এই বর্ডারকে এবং কাশ্মীরকে যদি পুরো গোয়েন্দা বাহিনীর সমস্ত ছিদ্র বন্ধ করে প্রোটেকশনের জন্য রাখতে হয়, তাহলে ভারতবর্ষের সমস্ত সৈন্যবাহিনীকে ওখানে রাখতে হয়। ওটা হলে পরে এরা হার্বিভোরাস ডাইনোসর ভারতবর্ষকে কামড়ে কামড়ে ভাঙতে পারবে। গাজওয়াতুল হিন্দ, ওদের যে দারুল হার্বকে দারুল ইসলামে পরিণত করার এই যে শক্তিগুলো, এগুলো কিন্তু খুব ডেঞ্জারাস। তোমাকে আমি খুব ছোট্ট কথাই বলি, ভারতবর্ষের স্বাধীনতার সময় আমাদের যে পরিস্থিতি ছিল, প্রায় একই রকম পরিস্থিতি ছিল ইন্দোনেশিয়ার, এবং সেখানেও দুটো পাওয়ারফুল গোষ্ঠী ছিল, মানে তাদের যে জাতীয়তাবাদী গোষ্ঠীগুলোর বাইরে, সেটা হচ্ছে একটা হচ্ছে কমিউনিস্টরা, আর একটা হচ্ছে জেহাদি ইসলাম। এইবার প্রথম যখন সুকর্ণ নিজেকে রাষ্ট্রপতি ডিক্লেয়ার করলেন, তার এক বছর বাদে উনি ফর্মালি এই তোমার বেলজিয়ান ইউরোপিয়ান যে আগ্রাসন, সেগুলোকে তাড়ানোর পর উনি সরাসরি রাষ্ট্রপতি হতে পারলেন বিনা বাধায়। তারপর থেকে তিনি প্রথম এই জেহাদি ইসলামকে ওনার দেশ থেকে নির্মূল করলেন। নিজে ইসলামী, এই জেহাদি ইসলামের সঙ্গে ইসলামীদের গুলিয়ে ফেললে চলবে না। আজকে পাকিস্তান এবং পাকিস্তানের নেতৃত্ব এবং পাকিস্তানের মানে গ্রামে গঞ্জের লোকেরা আর বাংলাদেশের গ্রামে গঞ্জের লোকেরা, তারা মোস্টলি কিন্তু জেহাদি ইসলামে দাঁড়িয়েছে। এর ফলে ভারতবর্ষকে বাঁচতে গেলে ওদের টুকরো করা ছাড়া বাঁচার কোনো রাস্তা নেই। পরিষ্কার বলছি, বাঁচার কোনো রাস্তা নেই। আরেকটা জিনিস হচ্ছে যে এই জেহাদি ইসলামকে নষ্ট করার পরে সুকর্ণ কিন্তু পুরোপুরি কমিউনিস্টদের হাতের পুতুল হয়ে গেলেন, এবং যেখানে ইউরোপিয়ানরা তাদের দেশের যে তরল সোনা বলা হয়, সে পেট্রোলিয়াম নিয়ে যেত, তার জায়গায় চীন রাশিয়াকে দেয়া শুরু হলো, যেটা জাতীয়তাবাদী ইন্দোনেশিয়ানদের পক্ষে মারাত্মক হয়ে গেল। দেশের ইনফ্লেশন এক বছরে 610% বেড়ে গেল। তখন ফিল্ডে এলেন জেনারেল সুহার্তো, এবং সুহার্তো দায়িত্ব নেওয়ার পরে সুকর্ণকে কিন্তু উনি গৃহবন্দী করে রেখেছিলেন, মারেননি, বাঁচিয়ে রেখেছিলেন। সুকর্ণ নর্মাল ডেথ হয়েছে পরে, কিন্তু উনি দায়িত্ব নেওয়ার এক বছরের মধ্যে দেশের সমস্ত communist, communist supporter, communist sympathiser mercilessly খুন করলেন। বললেন আমি দেশকে বাঁচাবো। এগ্রিকালচার ইন্দোনেশিয়ানরা চাষ করবে, খাবে চীন।
কোন রকম ইন্ডাস্ট্রি করতে দিচ্ছে না, চীন রাশিয়া থেকে সব মাল আসবে। সেই জায়গায় উনি নিজের দেশের এগ্রিকালচারের ডেভেলপমেন্ট করলেন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হলো, এবং সুহার্তো 31 বছর ইন্দোনেশিয়াকে শাসন করেছিলেন। তারপরেও বহু বছর তিনি বেঁচে ছিলেন, নর্মাল ডেথ হয়েছে, এবং তার পরবর্তীকালে তাকে সরিয়ে যারাই ক্ষমতায় এসছেন তারা কিন্তু একটা জিনিস স্বীকার করেছে, আধুনিক ইন্দোনেশিয়ার যদি জন্মদাতা কেউ হন তিনি হচ্ছেন সুহার্তো। এখনো কিন্তু তিনি সেইভাবেই ইন্দোনেশিয়ায় পূজিত হন। ভারতবর্ষের সবচেয়ে বড় অভিশাপ হচ্ছে এই কমিউনিস্ট নামধারী, কমিউনিস্ট ভেকধারী তথাকথিত বিরোধী দলগুলো। এরা গেস্টাপো বাহিনী জঙ্গিদের, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে এর যে ফল আউট, এর ফল আউটের দিকেই কিন্তু যাচ্ছে পুরো ব্যাপারটা। তুমি দেখো, এরা বলছে না না মুসলমানও মারা গেছে, হিন্দুও নয়, প্রত্যেকটা দেহ শনাক্ত করা হয়েছে। সর্বৈব মিথ্যা কথা যারা বলে সেই রাজনৈতিক নেতা নেত্রীদের এখানে কোনো শাস্তি হয় না। কেন হয় না? আমি তোমাকে একটা কথা বলছি, দেখো, আমি এই খানিক আগেই দেখলাম যে পশ্চিমবঙ্গের এই যে ফেসবুকে আমি পেয়েছি, বুঝলে, তার নাম হচ্ছে জনৈক MR জমাদার। সে প্রচুর পোস্ট দিচ্ছে, আমি ইনভার্টেড কমার মধ্যে বলছি ছোট করে, যেমন গাজতুল অতি সন্নিকটে, আরেকটা দিয়েছে হিন্দু হলো ভারতের আবর্জনা, আরেকটা পোস্টে বলেছে মাত্র 25টা হিন্দু মরেছে কাশ্মীরে, 100টা মরলে তবে একটু ঈদের আনন্দ বেশি মনে হতো। এর বিরুদ্ধে ফেসবুকে রিপোর্ট করলে তারা বলে যে এটা নাকি তাদের কমিউনিটি স্ট্যান্ডার্ডে ঠিক আছে। এ থেকেই বোঝা যায় যে এই ফেসবুক মেটা এর মালিক কেন ডিপ স্টেটের সদস্য ছিল বলে জানা গেছে। এই সাইটটাকে ব্যান্ড করে ফেসবুকের মালিককে পার্সোনা নন গ্রাটা না করলে এইসব আর এবং এইসব পোস্টের মালিকগুলোকে সবক না শেখালে দেশের অখণ্ডতার পক্ষে এটা কিন্তু বিপজ্জনক। আমাদের ভারতবর্ষে এখন গণতন্ত্রের নামে যে দেশ বিরোধিতা হিন্দু বিরোধিতায় কনভার্টেড হয়েছে, ওপেনলি মুসলমানরা বলছে যে আমরা ভারতের শেয়ার চাই। কেন? আমি একটা কথা বলতে পারি যে যেটা কেউ এখনো বলছে না, দেখো আমেরিকাতে আছে, মোস্ট অফ the European কান্ট্রিতে আছে, এমনকি রাহুল গান্ধীর যে মামাবাড়ি ইটালিতেও সেটা আছে, সেটা হচ্ছে সহযোগী সিটিজেনশিপ।
সেখানেতে যারা ন্যাচারাল সিটিজেন, ভারতবর্ষের হিন্দুরা, জৈনরা, শিখরা, যাদের ধর্মগুলো, বুদ্ধিস্টরা, যারা ধর্মগুলোর অরিজিন হচ্ছে ভারতবর্ষে, তারা ভারতবর্ষের প্রথম নাগরিক হতে পারে, তারা সর্বোচ্চ পজিশনে বসতে পারে, মন্ত্রিত্ব পেতে পারে, কিন্তু সহযোগী যারা হয় তারা সেখানে বসবাস করতে পারে, অনন্তকাল থাকতে পারে, জমি কিনতে পারে, কাজকর্ম করতে পারে, সবই পারে, পেনশন পেতে পারে, সবই পেতে পারে। কিন্তু তারা কিন্তু রাজনৈতিক যে সিঁড়ি, decision making for the country, সেখানে পার্টিসিপেট করতে পারে না। ইটালিতে জন্মগতভাবে ইটালিয়ান না হলে কেউ কিন্তু একটা কর্পোরেশনের ইলেকশন অব্দি দাঁড়াতে পারে না। তো ভারতবর্ষে এইরকম একটা অদ্ভুত নিয়ম কেন করা হলো? আমি তো বারবার বহু লেখায় বলেছি, বহু জায়গায় বলেছি, কেউ তো আমাকে চ্যালেঞ্জ করে দেখাতে পারেনি ভারতবর্ষে কোথায় বলা আছে যে মুসলমানরা সংখ্যালঘু। অথচ তুমি রাজনৈতিক নেতাদের জিজ্ঞেস করো, সবাই বলছে এটা সংখ্যালঘুদের, সংখ্যালঘুদের। আরে পশ্চিমবঙ্গের এক মন্ত্রী বলছে আমাদের মকসদ হচ্ছে ইয়েতে হিন্দুদের মুসলমানে দাওয়াত দেওয়া। আরেকজন মন্ত্রী তিনি আবার দাড়ি নাচিয়ে বলছেন যে কোনো সময় কলকাতা বন্ধ করে দিতে পারি, আমরা বাইরে মফস্বল ঘিরে তারপরে কলকাতা ঘিরবো। What is this? STF কি ঘাস খাচ্ছে? দুটোকে নিয়ে গিয়ে জন্মের তরে আটকে রাখলেই হয়, সিধে হয়ে যাবে। এই মোহাম্মদ সেলিমের মতো আমি তো ক্যারেক্টার দেখালাম, হ্যাঁ, তোমরা বলো দেখি, এরকম প্রচুর আছে। এবং অনেকেই এই ডিপ স্টেট ইত্যাদির থেকে পয়সা খাওয়া, এই জঙ্গিদের গেস্টাপো হয়ে কাজ করছে, অনেক বড় বড় নেতারা আছে। এই ধরপাকড় করতেই হবে। এবং দেখো, বাঁচার একমাত্র রাস্তা হচ্ছে, আমি ডিটেলসটা কিছু এখানে বলার মতো জায়গায় আমি নেই, বলছিও না, তবে আছে পদ্ধতি। এবং ভারতবর্ষ যারা চালাচ্ছেন, যারা ভারতবর্ষের সিকিউরিটির দায়িত্বে আছেন, তারা এগুলো খুব ভালো করেই জানেন যে পাকিস্তান এবং বাংলাদেশ যদি দুটোর প্রত্যেকটা অন্তত 4 টুকরো না হয়, তাহলে ভারতবর্ষের অখণ্ডতা কিন্তু বিপন্ন হবেই। তার সঙ্গে ভারতবর্ষে এই গণতান্ত্রিক বিরোধিতার নামে যারা জেহাদি জঙ্গিদের এজেন্ট হিসেবে কাজ করছে, তাদেরকে সুহার্ত দাওয়াই দিলে পরেই সেটা ঠান্ডা হবে। কিছু সুহার্ত দাওয়াই, পুরোটা নয়, একটু কয়েকটা স্যাম্পল দিলেই ওরা বুঝে যাবে। খবরের কাগজগুলো, নিউজ মিডিয়াগুলো যা খুশি তাই ছাপাচ্ছে, বলছে যে ইয়েতে ওখানে নাকি ধর্ম দেখে মারা হয়নি। ওই নিউজ যে যিনি বলছেন বা যিনি পাঠিয়েছেন, তিনি নিজে গিয়ে দেখেছিলেন ওখানে? পশ্চিমবঙ্গের কোন সাংবাদিকের সে মুরদ নেই। পৃথিবীর বড় বড় সাংবাদিকরা যুদ্ধক্ষেত্র থেকে যে রিপোর্ট করে সেগুলোকে ঝেড়ে চালানো হচ্ছে এদের কাজ।
ভারতবর্ষের সেই লেভেলের সাংবাদিকতা এখন নেই, আগে ছিল। আর এরা তো সব lions, but chicken hearted lions. তবে আরেকটা কথা তোমাকে বলি যে ভারত সরকার কিন্তু পরপর যথাযথ স্টেপ নিচ্ছে। যেমন দেবশ্রী মুখার্জি বোধহয় নাম ভদ্রমহিলার, দেবশ্রী হ্যাঁ না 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 না, তুমি যার কথা বলছো আমি দেবশ্রী মুখার্জি, উনি হচ্ছেন জলসম্পদ ডিপার্টমেন্টের সচিব। তিনি একটা চিঠি পাঠিয়ে ওই ইন্দাস ওয়াটার ট্রিটিটাকে রিভিউ করার কথা বলেছেন, যেটা ভারতবর্ষের এখতিয়ারের মধ্যে পড়ে। হ্যাঁ, এখনই জল বন্ধ করে দেয়নি। আমাদের যে নিয়ম, সেই নিয়মে বিয়াস সুতলেজ ছাড়াও যে ইন্দাসের জল, এগুলো সবকটা মিলিয়ে 82% পাকিস্তান পাচ্ছিল, আমাদের 18% পাওয়ার কথা। এবং বিয়াস সুতলেজের পাকিস্তানের দিকে আমাদের ফার্দার এখানে আর কোনো মানে ব্যারেজ তৈরি করার কোনো এ ছিল না, মানে করাটা অসুবিধাজনক ওই ট্রিটি অনুযায়ী। পাকিস্তান যখন ট্রিটি মানেনি, তারা যখন সিমলা চুক্তি ভায়োলেট করে সেখান থেকে ঢোকাচ্ছে জঙ্গিদের, এবং তারা যখন ভারতবর্ষে আনরেস্ট তৈরি করতে বদ্ধপরিকর, এখানে হিংসা ছড়াচ্ছে, তখন আমাদের এটাকে ইয়েকে নতুনভাবে চিন্তা করতে অসুবিধার কি আছে? আর তারা যদি যুদ্ধ করে তাহলে বুঝতে হবে তাদের নিজেদের মানে খতম হওয়ার সময় এসছে, এক নম্বর। দ্বিতীয় যে কথাটা আমার বলার সেটা হচ্ছে যে দেখো, এই তো মানে আমি বলছি খানিক আগে আমি যে খবরটা পেলাম সেটা আরো সাংঘাতিক। সেটাতে বলা হচ্ছে যে একজন পাকিস্তানি নাগরিক, প্রথমে বলি যে হাসিম মুসা পাকিস্তানি ন্যাশনাল, আলী ভাই এও পাকিস্তানি ন্যাশনাল, যারা কনফার্মড হয়েছে, তাদের সঙ্গে একজন ভারতীয় জঙ্গি ছিল ওই তিনজন জঙ্গির মধ্যে। আর সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে আমাদের এখানে তোমার পাকিস্তানের একজন, মনে রাখবে, পাকিস্তানের একজন তোমার সাংবাদিক, তিনি একটা অদ্ভুত ইয়ে দিয়েছেন, রিপোর্ট দিয়েছেন যে আইএসআই চিফ নিজে নাকি ডাইরেক্টলি ইনভলভড এই কিলিং এর ব্যাপারে।